মনোনয়ন বঞ্চিত বিএনপি নেতাদের কেউ কেউ স্বতন্ত্র নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন, কেউ বা দলীয় সিদ্ধান্ত পরিবর্তনের আশায় আন্দোলনে নামিয়েছেন নেতাকর্মীদের। তবে বেশিরভাগ মনোনয়ন প্রত্যাশী দলীয় সিদ্ধান্ত মেনে নিশ্চুপ, এড়িয়ে চলছেন রাজনৈতিক কর্মকাণ্ড। আগ্রহী নন গণমাধ্যমের সঙ্গে কথা বলতে। বিএনপির মনোনয়ন বঞ্চিত নেতাদের সাথে কথা বলেছেন সহকর্মী আরিফিন শাকিল।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
বিএনপির প্রাথমিক মনোনয়ন তালিকা ঘোষণার পর মাদারীপুর, সাতক্ষীরা, চট্টগ্রাম, চাঁদপুর ও মেহেরপুর সহ কয়েকটি সংসদীয় এলাকায় বিক্ষোভ করেন বঞ্চিত নেতাদের কর্মী সমর্থকরা। প্রার্থী বদলের দাবিতে অবরোধ, ভাঙচুরের মতো ঘটনা ঘটে। বিএনপি ঘোষিত দুশো সাঁইত্রিশ জনের মনোনয়ন তালিকায় নাম নেই নজরুল ইসলাম খান, রফিকুল ইসলাম মিয়া, সেলিমা রহমান, রুহুল কবির রিজভীর মতো সিনিয়র নেতারা। যদিও অসুস্থতা সহ নানা কারণে কখনোই নির্বাচন নিয়ে তাদের আগ্রহ দেখা যায়নি। তবে নির্বাচনের প্রস্তুতি থাকলেও তালিকায় নেই ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন, শামসুজ্জামান দুদু, উপদেষ্টা আব্দুস সালাম, আসলাম চৌধুরী, আমিনুর রশিদ ইয়াসিন, মোয়াজ্জেম হোসেন আলাল, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, আলোচিত নেত্রী রুমিন ফারহানা।
জনগণের পালস কোন দিকে আছে সেটাই মূল্যায়ন করবে।
বাদ পড়া নেতাদের একজন চেয়ারপারসন উপদেষ্টা চট্টগ্রামের আসলাম চৌধুরী, যার জন্য ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করেন সমর্থকরা।
নির্বাচনে আমি অবশ্যই অংশগ্রহণ করব যদি ত্রয়োদশ নির্বাচনে, জাতীয় সংসদ নির্বাচনে। সীতাকুণ্ডের জনগণ যেহেতু আমার সাথে আছে, তো সেজন্য আমি বিশ্বাস করি যে জনগণের প্রতি সবার সম্মান থাকবে এবং সেই হিসাবে মনোনয়নও কোনো বিষয় বলে আমি মনে করি না।
শুধু সিনিয়র নেতা নয়, অন্তত সাত থেকে দশটি আসনে মনোনয়ন বঞ্চিত হয়েছেন দৃশ্যপটে থাকা অনেক নেতাও। মিত্রদের সাথে আসন সমঝোতায় কপাল পুড়েছে অনেকের।
এই নির্বাচনের পরে তো ধরেন মেয়র নির্বাচন আছে, উপজেলা নির্বাচন আছে, বিভিন্ন কিছু আছে, এগুলোর মধ্যেও তো অনেককে নিয়ে আসা সম্ভব হবে নিশ্চয়ই। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের চিন্তায় আমি আছি, দেখা যাক, উনি অবশ্যই কিছু না কিছু একটা করবেন।
এছাড়া এক পরিবারের এক আসন নীতির কারণে বাদ পড়েছেন আফরোজা আব্বাস, হাসিনা আহমেদ, সৈয়দা আসিফা আশরাফি পাপিয়ার মতো রাজনীতিবিদরা।
এত বছর পার্টি করার পর পার্টি যদি এখন বলে যে তুমি অমুকের স্ত্রী, তুমি পারিবারিক কোটায় পড়ে গেলা, এটা তো আমার রাজনৈতিক জীবনের একটা অপমৃত্যু অকালে ঘটে গেল।
মনোনয়ন বঞ্চিত প্রায় সবাইকে টেলিফোনে দল বা রাষ্ট্রীয় দায়িত্বে মূল্যায়নের আশ্বাস দিয়েছেন বিএনপির নীতি নির্ধারকরা। আরিফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।